সনমানিয়া ইউনিয়ন ৫ নং ওয়ার্ড বিএনপি ও এর সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে দক্ষিণগাঁও হেলাল উদ্দিন সরকার এতিমখানা মাঠ ও সনমানিয়া ইউনিয়ন কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে ৫ নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে ইফতার এবং দোয়া মাহফিল শান্তিপূর্ণভাবে পরিসমাপ্তি হয়। উক্ত ইফতার দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন ৫ নং ওয়ার্ড বিএনপির বিপ্লবী সভাপতি শামসুল হুদা ও সাধারণ সম্পাদকের সঞ্চালনায় বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এখানে বক্তব্য প্রদান করেন। এখানে উপস্থিত ছিলেন সনমানিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি, উপস্থিত ছিলেন সনমানিয়া ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক, সনমানিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মিজান মেম্বার, উপস্থিত ছিলেন সনমানিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান এবং সনমানিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি সিরাজউদ্দিন বিএচসি সাহেব, উপস্থিত ছিলেন শত শত বিএনপির নেতাকর্মী এবং অত্র অঞ্চলের মুসল্লিগণ। সকলেই ইফতার সামনে নিয়ে অপেক্ষা করতেছে মাগরিবের আজানের জন্য। এখানে বিভিন্ন নেতৃবৃন্দ গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করেন। বক্তব্য প্রদান করেন শামসুল হুদা, সভাপতি ৫ নং ওয়ার্ড বিএনপি। আরও বক্তব্য রাখেন সনমানিয়া ইউনিয়ন বিএনপির বিপ্লবী সভাপতি তহিদুজ্জামান তপন মেম্বার এবং শ্রমিক দলের নেতা, স্বেচ্ছাসেবক দলের সভাপতি সালাউদ্দিন ফরাজি এবং সনমানিয়া ইউনিয়ন বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ, সনমানিয়া ইউনিয়ন যুবদলের বিপ্লবী আহ্বায়ক নজরুল ইসলাম আরও অন্যান্য ব্যক্তিরা এখানে গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করেন। ৫ নং ওয়ার্ডটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং বক্তব্য বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সনমানিয়া ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ওমর ফারুক। উনি গুরুত্বপূর্ণ এবং শাহ রিয়াজুল হান্নান রিয়াজ সাহেবের পক্ষে সবাইকে শুভেচ্ছা জানান এবং আগামী দিনে সনমানিয়া ইউনিয়ন থেকে ধানের শীষ প্রতীককে নির্বাচিত করার জন্য নিরলসভাবে কাজ করার প্রতিশ্রুতি ব্যক্ত করেন। দক্ষিণগাঁও যে ঈদগাহ ময়দানটি, সেই ময়দানটি বিভিন্ন সামাজিক, রাজনৈতিক ও ধর্মীয় কর্মকাণ্ডের জন্য অত্যন্ত সমাদৃত। সনমানিয়া ইউনিয়নের প্রায় মাঝখানে অবস্থিত হওয়ার কারণে বিভিন্ন প্রোগ্রামগুলি, বিশেষ করে ধর্মীয় প্রোগ্রাম এখানে হয়ে থাকে। এই মাঠটি খেলাধুলার জন্য ছেলেদের জন্য উন্মুক্ত থাকে। প্রত্যেকেই টেবিলে খাবার নিয়ে বসে আছেন, ইফতার নিয়ে বসে আছেন। ইফতার মাগরিবের আজান দেওয়ার সাথে সাথেই ইফতার গ্রহণ করবে সেই। এবং এই ইফতার মাহফিলে অন্যান্য ব্যক্তিবর্গদের সাথে উপস্থিত ছিলেন এবং বিভিন্ন নেতাকর্মী এবং এই ইফতার মাহফিলের দোয়া এবং মোনাজাত পরিচালনা করেন এই সনমানিয়া ইউনিয়নের অন্যতম আলেমে দ্বীন, সনমানিয়া ইসলামিয়া আরাবিয়া মাদ্রাসার কর্ণধার অলিল্লাহ হুজুর নামে যিনি এ এলাকায় পরিচিত, তার দীর্ঘ বয়ানের মাধ্যমে এবং এই ইফতার মাহফিলটি পরিসমাপ্তি ঘটে এবং তার সুনির্দিষ্ট বয়ান এবং সকালকে মনোমুগ্ধ করে। যেহেতু ইফতারের সময় রোজাদারের দোয়া কবুল হয়, সেই ক্ষেত্রে সবাই তার মন খুলে আল্লাহর কাছে, মহান সৃষ্টিকর্তার কাছে ইফতার সামনে নিয়ে শত শত মুসল্লি তাদের দোয়া প্রার্থনা করে। এবং এই ঈদগাহ মাঠ ছাড়াও ঈদগাহর এই এতিমখানার ভিতরেও অনেক লোক ইফতার করতে হয়েছে, কারণ লোক সংকলন না হওয়ার কারণে এই ভিতরে ইফতার করতে হয়েছে। আপনারা সেই দৃশ্য দেখতে পাচ্ছেন। এখন শান্তিপূর্ণভাবে ধর্মীয় গাম্ভীর্য অনুযায়ী এই ইফতার সনমানিয়া ইউনিয়ন ৫ নম্বর ওয়ার্ডের ইফতারটা সম্পূর্ণ হয়। Shamim Osman Bepari, my Facebook, Dakshingaon Kurerpar Madrasa.